আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার এবং আগামীকাল হচ্ছে পূজার শেষ ধামাকা থাকবে PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শোরুমে। তো আমরা এই মুহূর্তে আছি আমাদের ছয়শো পঞ্চাশ টাকার শোরুমে। আগামীকাল ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুমে কী কী অফার থাকবে আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে দেখাবো। আগামীকাল কিন্তু মঙ্গলবার আমাদের অত্র মার্কেট জোন খোলা থাকবে, প্লাস আমাদের PURNIMA SAREE চারতলার প্রত্যেক শোরুম খোলা থাকবে। এই পাঁচটার মধ্যে দেখেন আগামীকালকের জন্য পাঁচশো পঞ্চাশ টাকায় কটনের ড্রেসগুলো থাকবে। এখানে কটন ড্রেস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকায়। এবং এই পাঁচটার মধ্যে দেখেন বাটিক ড্রেসের কালেকশন আছে, প্রচুর পরিমাণের বাটিক ড্রেসের কালেকশন থাকবে। সব দামি দামি বাটিকগুলো আগামীকাল অফারে থাকবে। এখানে মাশালের ড্রেস থাকবে, ক্যাটালগের ড্রেসের কালেকশন থাকবে, সব ধরনের ড্রেস আগামীকাল অফার থাকবে যারা শোরুমে আসবেন। এবং আমরা কিন্তু মাশালের যে ড্রেসগুলো এগুলা আগামীকালকের জন্য অফার দিচ্ছি বারোশো টাকায়। সব অ্যাভারেজে যত মাশাল আছে আমাদের শোরুমে সব মাশালের প্রাইস থাকবে মাত্র বারোশো টাকায়। এবং এখানে দেখেন এখানে আরেকটা ড্রেস, এটা আগামীকালকের জন্য অফার থাকবে মাত্র আটশো। কত টাকায়?
মাত্র আটশো।
আটশো টাকায় থাকবে এগুলো। দেখেন সব ধরনের কালেকশনের মধ্যে অফার।
ল
তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং আগামীকাল আগামীকাল হচ্ছে এই ড্রেস, আগামীকাল এই ড্রেস পাকিস্তানি লোন, যেটা প্রাইস থাকবে মাত্র কত?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকায়। যারা পাকিস্তানি লোন ড্রেস চান, এখানে পাকিস্তানি লোনগুলা যেটার প্রাইস থাকবে আগামীকাল মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এখানে দেখেন এখানে সব দামি দামি এখানে কটনের ড্রেস, এগুলো সব সুতার কাজ করা, এমব্রয়ডারি সুতার কাজ করা, এখানে কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার যে চারটা শোরুম, চারটা শোরুমে প্রায় হান্ড্রেড প্লাস আইটেম কালেকশন থাকবে আপনাদের জন্য। এখানে পাঁচশো পঞ্চাশ টাকার অফার থাকবে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে, বাটিক ড্রেস থাকবে। এবং এই পাঁচটার মধ্যে আরেকটা নতুন ড্রেস, এই মার্শালের ড্রেসগুলো কিন্তু বারোশো টাকায় দিচ্ছি আমরা। এই মার্শাল থাকবে মাত্র কত টাকায়?
বারোশো টাকা।
বারোশো টাকায়। যেখানে সাতশো টাকায় ক্যাটালগের এই বিন সাইজের ড্রেসটা থাকবে। এটা আগামীকাল স্পেশাল অফার আপনাদের জন্য, ঝটপট চলে আসবেন আগামীকাল শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার সামনে যে দুটো শোরুম, এই দুইটা শোরুমের অফার থাকবে শুধুমাত্র শোরুমের জন্য। আপনারা শোরুম আসলে ইনশাল্লাহ এই অফারগুলো পাবেন শুধুমাত্র শোরুমের জন্য। আমাদের এই সামনে দুইটা শোরুমের কালেকশন থাকবে, সব ধরনের কালেকশন, সব ধরনের কালেকশন আছে এখানে। সাতশো, ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, সব ধরনের কালেকশন ইনশাল্লাহ আমাদের এই শোরুমটার মধ্যে পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।